ফেরদৌস রয়েছে, রিয়াজ রয়েছে, জায়েদ খান থেকে শুরু করে শমী কায়সার, শমী কায়সারকে ধরা হলো আবার ছেড়ে দেওয়া হলো, নিপুণ, চঞ্চল চৌধুরী, ডিবির যে ভাতের হোটেলের হারুন এবং বিপ্লব সরকার বলে একটা, বিপ্লব কুমার বলে একজন পুলিশ অফিসার ছিলেন।
রিয়াজ, কুমার,
আর আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতে হবে, কারণ এই আপনার দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে যে হিটলারের যে দলটি ছিল নাৎসি দল, তাকে কিন্তু নিষিদ্ধ করা হয়েছে।
নাচি,
আর যদি নিষিদ্ধ করতে এতই মায়া লাগে কারো, তাহলে অন্তত তার নিবন্ধনটা বাতিল করুন, যাতে তারা নির্বাচনে না আসতে পারে। তাদেরকে আবার নতুন করে শুনছি যে নতুন করে সাবের হোসেন চৌধুরীকে সভাপতি করে, তারপরে সোহেল তাজকে সাধারণ সম্পাদক করে, নতুন করে আবার শিরিন আক্তার যে স্পিকার ছিলেন ওনাকে নিয়ে আবার নতুন একটা ডিফাইন্ড আওয়ামী লীগ তৈরি করার, এগুলো দরকার হলে বন্ধ করুন। এই ধরনের ফ্যাসিস্ট লোককে অবশ্যই বাংলাদেশের রাজনীতি থেকে বাদ দিতে হবে, কারণ এরা হচ্ছে বাংলাদেশের শত্রু। বাংলাদেশকে এরা অনেক পিছিয়ে দিয়ে গেছে। বাংলাদেশের বিশেষ করে এখানে একটি কথা হাসান সাহেব বলতে হয় যে শুধু ফ্যাসিস্ট হাসিনার বিচার করলেই হবে না, তার যে সাঙ্গপাঙ্গ যেসব সাংবাদিক যেগুলি আছে ছিল, তথাকথিত সাংবাদিক মোজাম্মেল বাবু, বুলবুল, নঈম মিজান, তারপরে শ্যামল চন্দ্র, তারপরে নঈমুল ইসলাম খান, এরকম আরও অনেক, সাগর রুনি, তারপরে অনেক আছে, ফরিদ ইয়াসমিন যে প্রেস ক্লাবের সভাপতি ছিল, তারপরে আপনার যে আপনার ইসে তো ধরা পড়েছে
ফরিদা ফরিদা শাকিল, রূপা, মিথিলা ধরা পড়ে নাই,
শাকিল এবং ফারজানা রূপা তো ধরা পড়েছে। হ্যাঁ, মিথিলা তো এখনও বিদেশি রয়ে গেছে, কানাডাতে পাঠিয়েছিল, কানাডাতে থেকে দেশে ফিরে নাই। এদেরকে দেশে ফিরিয়ে আনতে হবে, উপযুক্ত বিচার করতে হবে এদেরকে। এই ধরনের সাংবাদিকদের আর বাংলাদেশের রাজনীতি কেন, বাংলাদেশের সাংবাদিকতায় এদের স্থান নাই, এদের উপযুক্ত বিচার করতে হবে। এবং এরা শত শত কোটি টাকা আত্মসাৎ করেছে, হাসিনাকে খুশি করে, হাসিনার মানে তোষামোদ করে এরা অনেক শত শত কোটি টাকা, অনেক সম্পত্তি, অনেক প্লট তারা বাগিয়ে নিয়েছে। এদেরকে এসে এগুলো সমস্ত জঞ্জাল পরিষ্কার করতে হবে। ইভেন আপনার এই যে মানে সংস্কৃতি অঙ্গনে যারা ঢুকেছিল, ফেরদৌস, তারপর আরও কতগুলো নায়ক রয়েছে, রিয়াজ রয়েছে, আরও অনেকে রয়েছে, জায়েদ খান থেকে শুরু করে শমী কায়সার, শমী কায়সারকে ধরা হলো আবার ছেড়ে দেওয়া হলো, মুন্নিশাকে ধরা হলো আবার ছেড়ে দেওয়া হলো, কেন রে বা?
রিয়াজ, নিপুণ,
নিপুণ, তারপরে আপনার এক হিন্দু ভদ্রলোক আছে, নাটক করে যে, নামটা মনে পড়ছে না, চঞ্চল চৌধুরী, এদেরকে তো এখনও এদের অ্যাড টেলিভিশনে বাজে কেন?
চঞ্চল চৌধুরী,
এদের নিষিদ্ধ করতে হবে, কালো তালিকাভুক্ত করে এদের নিষিদ্ধ করতে এবং বিচারের সম্মুখীন করতে হবে। ফ্যাসিস্ট একটা হাসিনা ফ্যাসিস্ট একদিনে তো হয়ে ওঠে নাই। এই যে তোষামোদকারী, এই যে তার যে সমস্ত সাঙ্গপাঙ্গ, এদের আশকারা পেয়ে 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 এদের তোষামোদ পেয়ে এদের সব কিছু এদের সুবিধা দিয়েছে হাসিনাকে, সব সাংবাদিকরা তার পক্ষে কলম ধরেছে। কিছু কিছু ব্যবসায়ী আছে, নজরুল ইসলাম তালুকদার এক্সিম ব্যাংকের চেয়ারম্যান, তারপরে বসুন্ধরার যে মালিক, এরকম এ কে আজাদ হামিম গ্রুপের, এটা কি না করেছে হাসিনার পক্ষে। তো এই হাসিনা তো একদিনে ফ্যাসিস্ট হয়ে ওঠে নাই, এদের সবাইকে বিচার করতে হবে। তা বাংলাদেশকে একটা, আপনি হাসান সাহেব আপনি জানেন, একটা বিপ্লবের পর, আপনার ফরাসি বিপ্লব হোক, ইরানি বিপ্লব হোক, একেবারে শানশাহ চাকর বাকর শুদ্ধ ফাঁসিতে ঝুলানো হয়েছিল।
এই যে লাস্ট সিরিয়াতে
সিরিয়াতে একেবারে কয়েকদিনের মধ্যেই ফাঁসি কার্যকর করা হয়ে গেছিল আসাদের যে সঙ্গভঙ্গ। আপনি জানেন সিঙ্গাপুর ভিত্তিক একটি সংগঠনে তারা সবচেয়ে খারাপ শাসকের যে একটা লিস্ট করেছে, তার মধ্যে 1 নম্বর হয়েছে হাসিনা, 2 নম্বর হয়েছে যে উত্তর কোরিয়ার কিম ইল সুং, অথচ কিম ইল সুংকে আমি মনে করতাম যে সবচেয়ে খারাপ ওদের স্বৈর শাসক সে, আর 3 নম্বর হয়েছে সিরিয়ার বাশার আল। এখন হাসিনা হচ্ছে 1 নম্বর। তাহলে যেখানে ওবায়দুল কাদের বলেছিল যে হাসিনার পতন হলে, আওয়ামী লীগের পতন হলে 10 লক্ষ লোক মারা যাবে, তোফায়েল বলেছিল যে 30 লক্ষ লোক মারা যাবে, কোথায়? একটি লোকের তো হত্যা করা হয়নি, একটি লোকের ফাঁসির দড়িতে ঝুলানো নেই। কেন হাসিনার বিচারগুলো এত দেরি হচ্ছে? 7-8 মাস হয়ে গেল, এখনও কেন বিচার কার্য শুরু হলো না? মানুষের মধ্যে প্রশ্ন আসে।
স্যার এটা লক্ষ্য করেছেন কিনা যে 5ই আগস্টের পরে ডিবি অফিসে কোনো ভাতের হোটেল নাই বা কোনো নায়িকারাও এখন আর যায় না, এটা
হ্যাঁ, আসলে তো ডিবির যে ভাতের হোটেলের হারুন এবং বিপ্লব সরকার বলে একটা, বিপ্লব কুমার বলে একজন পুলিশ অফিসার ছিলেন, এরা যে কি অত্যাচার করে গেছে, বেনজির টাকার পাহাড় করে গেছে।
কুমার।
এদের টাকা উদ্ধার করতে হবে, এদের উপযুক্ত বিচারের আন্দোলন। মনিরুল বলে একটা পুলিশ অফিসার ছিল, এরা যে জঙ্গি নাটক সাজিয়ে যে এরা কি করেছে, মানুষকে আয়নাঘর করেছে, গুম করেছে, খুন করেছে, হত্যা করেছে, লক্ষ লক্ষ মামলা দিয়ে মানুষের জীবনকে অতিষ্ঠ করে ফেলেছিল।
হ্যাঁ।
আমি নিজে ভুক্তভোগী, আমি জিয়া পরিষদের চেয়ারম্যান ছিলাম, আমাকে সারাক্ষণ কঠোর নজরদারিতে তারা সেই ডিজিএফআই থেকে শুরু করে এনএসআই, হাসিনা, ডিবি কঠোর নজরদারিতে সবসময় রাখতো। আমি কি করি না করি, আমি ফেসবুকে কি লিখি, কার সঙ্গে আমি কথা বলি, কি করি, সব কিছুকেই আমার, এখন তো আমি স্বাধীন, এখন যা খুশি বলতে পারছি, যা খুশি লিখতে পারছি, কথা বলতে পারছি, কেউ আমার টেলিফোন আড়ি পাচ্ছে না। এর চেয়ে বেশি গণতন্ত্র আপনি কি চান? ইউনূস সাহেব তো প্রচুর গণতন্ত্র দিয়েছে, তবে দয়া করে এই গণতন্ত্রকে মানে অপব্যবহার করবেন না। এই গণতন্ত্রকে যাতে আপনি এই সুন্দরভাবে কাজে লাগান, দেশ গঠনে, দেশকে বাঁচানোর কাজে এই গণতন্ত্রকে প্রয়োগ করুন। এই গণতন্ত্রকে মনে করবেন না যে ইউনূস সাহেব দুর্বল হয়ে আপনি এই গণতন্ত্র দিয়েছেন, না, উনি একজন গণতান্ত্রিক মানুষ, উনি গণতন্ত্র ভালোবাসেন, সেই জন্য গণতন্ত্র দিয়েছেন। কিন্তু গণতন্ত্র মানেই না যে আপনার অবাধ স্বাধীনতা, যা খুশি তা করবেন তা না। আপনি দেশের পক্ষে আপনাকে তো কথা বলতে হবে। সেই পাগলা ফজলুর রহমানের মতো সেই আবোল তাবোল কথা বলা যাবে না। গঠনমূলক কথা বলুন, সত্য কথা বলুন, দেশপ্রেমিকের মতো কথা বলুন, দেশকে ভালোবাসুন, আর এই জুলাই আগস্ট বিপ্লবকে ধারণ করুন। এই জুলাই আগস্ট বিপ্লব না হলে আপনারা 1600 বছর আন্দোলন করলেও এই হাসিনার ফ্যাসিজম সরকারকে সরাতে পারতেন না।